বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছ নিয়ে। গুলশা মাছকে কীভাবে আমরা প্রাণ রক্ষা করব, গুলশা মাছকে কীভাবে রোগের হাত থেকে বাঁচাবো, আর গুলশা মাছকে কীভাবে আমরা অল্প দিনে বাজারজাত করতে পারবো, সেই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। এখন সর্বপ্রথম বলবো, আগে গুলশা মাছকে বাঁচাইতে হবে, তারপরে আমরা বাজারজাত করব। গুলশা মাছকে না বাঁচিয়ে কিন্তু আমরা বাজারজাত করতে পারবো না। আগে আমাদের গুলশা মাছকে বাঁচাইতে হবে। এখন ওই গুলশা মাছকে বাঁচাইতে হলে যে কাজটি করতে হবে সেই কাজগুলো হলো, সর্বপ্রথম আপনারা আগে একটি পুকুর নির্বাচন যখন করবেন তখন ওই পুকুরে পুরাতন পানি ফালাবেন। পুরাতন পানি ফালানোর পর আপনারা তলানিতে আপনারা এই চুন দেবেন, চুন, হ্যাঁ চুন দিয়ে মুই দিবেন, মুই দিয়ে তারপরে আপনারা পানি তুলবেন। এই পানি তোলার পর এখানে গ্যাসের ডোজ দেবেন। গ্যাসের ডোজ দেওয়ার পর আপনারা গ্যাসের ডোজটা সম্পূর্ণ করবেন। এই গ্যাসের ডোজ সম্পূর্ণ করার পর আপনারা এখানে মাছ ছাড়বেন। হ্যাঁ, এখানে এই গ্যাসের ডোজ যখন সম্পন্ন করবেন তখন এখানে কিন্তু জীবাণুনাশক, প্রোবায়োটিক এই সকল দিয়ে একটি গ্যাসের ডোজ সম্পন্ন করবেন। তাহলে আপনাদের একটি পুকুর পুরোপুরিভাবে একটি প্রস্তুত হবে। সেইভাবে আপনারা মাছ ছাড়বেন। এই মাছ ছাড়ার পর আপনার নিয়মিতভাবে নিয়মিত এই বিশ দিন অন্তর অন্তর ওই গ্যাসের ডোজটা সম্পন্ন করে দেবেন। এই গ্যাসের ডোজটা কি, ওই যে প্রথমে আপনারা ইয়া দিবেন, এই লবণ দিবেন প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে, তারপরে আপনার এই উকুনাশকের ডোজ দিবেন, তারপরে আপনারা জীবাণুনাশক প্রোবায়োটিক এই দিয়ে আপনারা এইভাবে একটা কোর্স শেষ করবেন। এইভাবে যদি আপনারা বিশ দিন অন্তর অন্তর হ্যাঁ করে দিতে পারেন তাহলে আপনাদের এই গুলশা মাছের কোনো প্রবলেম আসবে না। আর না হয় কিন্তু প্রবলেম আসবে, অক্সিজেন ফেল করবে, অ্যামোনিয়া অক্সিজেন বেড়ে যাবে, মাটিতে গ্যাস হবে। এই সকলের জন্য কিন্তু ওই যে পূর্ব প্রস্তুতি, এমন পূর্ব প্রস্তুতি যখন আমরা নিব তাহলে আমাদের সমস্যা আসবে না। আর না হয় কিন্তু আমাদের সমস্যা এসে যাবে। অনেক ভাই আমার সাবস্ক্রাইবার ভাই যারা আছেন, কেউ আমার কথা শুনেছেন, আবার কেউ আমার কথা শোনেন নাই। হ্যাঁ, যারা কথা শোনেন নাই অথবা আমি যেভাবে বলেছি, আমি আমার কিন্তু পিছনে এই বিষয় এইসব বিষয়ে অনেক ভিডিও আছে। আপনারা যদি পুরোপুরি আমার পিছনে ভিডিওগুলো দেখে আসেন তাহলে কিন্তু আমাকে অনেকে কিন্তু আবার কমেন্ট করেন যে ভাই কিভাবে আমরা এই ডোজটা দিব, কিভাবে আমরা ওই ডোজটা দিব। কিন্তু আমাকে এইভাবে কমেন্ট করে উত্তর আমার কাছ থেকে পাওয়ার থেকে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা সাথে সাথে সলিউশন কিন্তু দেওয়া আছে। আপনারা যদি এই ভিডিও পুরোপুরিভাবে না দেখেন, শুধু খালি স্লিপ করে স্লিপ করে চলে যান, তাহলে তো আপনারা এই ভিডিওতে কোনো কিছু পাবেন না এবং বুঝবেনও না। কারণ একটু যখন চাষে যাবেন, লক্ষ টাকার চাষ, লক্ষ টাকার চাষ, ওই লক্ষ টাকার চাষ আপনারা একটু জানুন, আপনারা একটু জানুন, তারপরে আপনারা চাষে আসুন। জানতে গেলে মানতে হবে, জানবেন এবং মানবেন।
আমার ভিডিও দেখতে হবে এমন না, আরও ভাই আছে অথবা আরও পুরাতন চাষি যারা আছে, হ্যাঁ, তাদের সাথে পরামর্শ করবেন, তাদের সাথে জানবেন, তাদের সাথে বুঝবেন কিভাবে আমরা এই চাষটি করব, অথবা আমি কি ব্যবহার করব, কিভাবে মাছটা সহজে হ্যাঁ উৎপাদন করতে পারবো অথবা তুলতে পারবো, বাজারজাত করতে পারবো, কি খাওয়াবো, কি মেডিসিন দিব, সকল কিছু শুধু আমার কাছে না, যারা পুরাতন চাষি আছে তাদের কাছে আপনারা জানুন, অথবা আমার মতো আরো ভাই যারা আছে ইউটিউবার, হ্যাঁ, তাদের সাথে আপনারা পরামর্শ করুন। দেখুন, আমার ভিডিও দেখতে হবে তেমন না, কিন্তু স্লিপ করে স্লিপ করে যখন চলে যাবেন তখন এই সব ভিডিও দেখে আপনারা কোনো ফায়দা আসবে না, কোনো ফায়দা আসবে না। আপনারা স্লিপ করে স্লিপ করে চলে গেলে আপনাদের ক্ষতি, কোনো কিছু বুঝবেন না, কোনো কিছুই বুঝবেন না। একটা ভিডিওতে কখন গুরুত্বপূর্ণ স্টেপ এসে যায়, কোন কথার প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ স্টেপ এসে যায়, আপনারা কিন্তু ওই গুরুত্বপূর্ণ স্টেপ আপনারা পেছনে ফেলে দেবেন, ওই স্লিপ করার সময় চলে যাবে। তাই বলি, একটা ভিডিও হয়তো সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট এমন একটা, হ্যাঁ, এই এমন একটা সময়ের ভিতরে হয়ে থাকে, কিন্তু আপনারা এই দশ মিনিট সময় ব্যয় করতে পারেন না, আবার পুকুরের চাষে যাবেন কিভাবে? ভাই, আগে জানুন তারপরে মানুন, জানবেন, মানবেন, চাষে যাবেন, আপনাদের কোনো সমস্যা আসবে না, সমস্যা হবে না। আমি এটা বারবার করে রিকোয়েস্ট করি, স্লিপ করে স্লিপ করে চলে না দিয়ে আপনারা ভিডিও পূর্ণাঙ্গ পূর্ণভাবে খেয়ালের সহিত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে, সফলতা আসবে। ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে, আর ধৈর্য যাদের ভিতরে ধৈর্য থাকবে না, তাড়াহুড়া করবে, তাদের কিন্তু মাছ নিয়েও সমস্যা পড়বে। কারণ যখন তাড়াহুড়া করবে তখন কিন্তু একটি চাষি চিন্তা করবে, আমি সাত মাস না খাওয়াই আমি তিন মাস খাওয়াবো, দুইবার খাবার খাবার দিব, তিনবার খাবার দিব, আমি তিন মাসে চার মাসে মাছের বেচ নিয়ে আসবো, আমার মাছ তো ভালোই খাইতেছে, ভালো ওয়াইট আসতেছে, ভালো ওজন আসতেছে। না ভাই, শুরুতে যে সকল মাছের ওয়াইট ওজন এসে যায় তাদের কিন্তু বিপদ সংকেত থাকে, বিপদ সংকেত। হ্যাঁ, কারণ কোন সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলা যায় না। কারণ একটি মুরগি ফার্মে দেখবেন গ্রোথ হইতেছে গ্রোথ হইতেছে, বড় হইতেছে হইতেছে, হঠাৎ এক সময় দেখা গেল কি স্ট্রোক করে ফেলছে। মাছও কিন্তু ভাই এমন, আপনি অতিরিক্ত খাবার দিতে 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 মাছটাকে বয়সের তুলনায় বেশি বাড়িয়ে ফেললেন, ওই মাছটা কিন্তু আপনার পুকুরে স্ট্রোক করে ফেলবে একদিন। আর যেদিন স্ট্রোক করে ফেলবে তখন কিন্তু এই পৃথিবীর ডাক্তার এনেও যদি আপনার পুকুরে ঢেলে দেন ভালো হবে না, ওষুধের কোম্পানি, মেডিসিনের কোম্পানি যদি পুকুরে ঢেলে দেন মাছ ভালো হবে না। কিন্তু এখানে একটি ধৈর্যর বিষয় আছে, মাছ চাষ করতে গেলে আগে ধৈর্য ধরুন, আগে ধৈর্য ধারণ ক্ষমতা থাকতে, থাকতে হবে। আর ওই ধৈর্য ধারণের ক্ষমতা যদি আপনার না থাকে তাহলে আপনার জন্য মাছ চাষ না, আপনি মাছ চাষ করতে পারবেন না। কারণ আপনি অর্ধেক সময় অথবা লাস্ট সময় অথবা প্রথমেই আপনি শর্ট খাবেন, আপনি ছিটকে চলে যাবেন। কিন্তু আপনার ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যই সবুরে মেয়া ফলে, একটা কথা আছে, ধৈর্য এবং সবুরে মেয়া ফলে। আপনার ধৈর্য ধরবেন, আপনার ধীর গতিতে মাছকে বাড়ানোর চেষ্টা করবেন, খুব দ্রুত গতিতে বাড়ানোর চেষ্টা করবেন না। যদি দ্রুত গতিতে বাড়ানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার আপনার কপালে শনি লেগে যাবে, এটা আমি নিশ্চিত বলতে পারি। যারা দ্রুত গতিতে মাছকে তোলার চেষ্টা করতেছেন তাদের পুকুরে কিন্তু সমস্যা এসে যায়, তাদের পুকুরে কিন্তু সমস্যাটা এসে যায়। আমি কিন্তু <clears throat> বারবার করে কিন্তু আমি বলি যে দুইবার খাবার দিবেন না, তিনবার খাবার দিবেন না, একবার হাজারে কেজির নিচে যখন মাছটা এসে যাবে তখন থেকে একবার খাবার দিয়ে যাবেন, একবার একবার খাবার দিলে যথেষ্ট হয়ে যাবে। আর দুইবার যখন খাবার দিবেন এই গুলশা মাছকে, ভাই গুলশা মাছ তো এমনিতে অক্সিজেন ফেল করে বেশি, অতিরিক্ত খাবার যখন খাবে রাত্র দুইটার পর থেকে কিন্তু ওই সকল অক্সিজেন ফেল করার সম্ভাবনা থাকে বেশি। খাবার যখন খাবে বেশি সে থাকবে একটু দুর্বল, আর এই দুর্বল শরীরে হালকা একটু পুকুরে অক্সিজেন ঘাটতি হলে কিন্তু এই মাছটা বেঁচে যাবে। তাহলে আমরা অতিরিক্ত খাবার দিব না, দুইবার তিনবার করে খাবার দিব না, হ্যাঁ নিয়ম মাফিক খাবার দিয়ে যাব, তাহলে আমাদের পুকুরে মাছ অক্সিজেন ফেল করবে না, মাছকে রোগে আক্রমণ করবে না, হ্যাঁ আমাদের মাছ সময় মতো আমরা বিক্রি করতে পারবো। কিন্তু আমাদের গুলশা মাছ ছাড়তে গেলে আমরা আমাদের মাথায় একটা একটা জিনিস রাখতে হবে, এটা হলো আমার আপনার মনে মনে ভাবতে হবে আমার এই মাছটা আমি এক বছর রাখবো, এমন একটা প্ল্যান দেয় আমি আমার এই মাছটা এক বছর রাখবো, ওই ট্রিটমেন্টে আপনার পুকুরে যাবেন, হ্যাঁ তাহলে দেখবেন এক বছর লাগবে না, সাত মাস আট মাসে আপনার বেশ উঠে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না দুইবার তিনবার করে খাবার দিয়ে মাছটাকে তাড়াতাড়ি তুলে ফেলি, কিন্তু কখনো এই কাজটি করতে যাবে না, তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ আজকে আমি আমার এই ভিডিও দীর্ঘায়িত করবো না, এখান থেকে আমি বিদায় নেব। আর আমার এই পিছনে ভিডিও, হ্যাঁ তে অনেক অনেক ভিডিও আছে, এই গুলশা মাছ, ট্যাংরা মাছ, ক্যাটফিশ জাতীয় সকল ধরনের ভিডিও কিন্তু আছে, আপনারা পিছনের ভিডিওতে দেখে আসেন। কিন্তু আমি একটা কথা বললাম প্রথমেই যে স্লিপ করে স্লিপ করে যদি চলে যান তাহলে কিন্তু এখান থেকে কোনো কিছুই পাবেন না, কোনো কিছু শিকনে কোনো কিছুই পাবেন না, হয়তো একটু মজা পাবেন। আবার আমার এই আমার ভিডিওতে কিন্তু মজা নাই, মজা খুবই কম, মজা কম, কারণ এটা হলো একটা শিক্ষণীয় বিষয়। আমি যে সকল ভিডিও দিই একটা শিক্ষণীয় বিষয়, আপনারা মাছ চাষ কিভাবে করবেন, হ্যাঁ মাছের রোগ বালাই, হ্যাঁ কিভাবে পুকুর প্রস্তুত করতে হবে, এই পুকুরে কি মেডিসিন দিতে হবে, এই সকল বিষয়ে কিন্তু আমার এই ভিডিও। কারণ আমার ভিডিওতে মজা নেই, কারণ আমি এমন ভিডিও তৈরি করি না এক সফলতা ভাই এক ভাই চাষ করে মাছ উৎপাদন করেছে একটি পুকুর থেকে হয়তো দুইশো মণ গুলশা অথবা পঞ্চাশ মণ গুলশা, একশো মণ গুলশা, আমি কিন্তু ওই তাদের সফলতা, তাদের পুকুর থেকে একশো মণ মাছ উৎপাদন করলো, আমি তাদের কাছে যাই না, কারণ তারা তাদের কষ্টের বিনিময়ে একটি মাছ ঠিক আছে তুলতে পারছে, আমি খুশি, হ্যাঁ কিন্তু তাদের সফলতা আমি আপনাদেরকে দেখাইলে আপনার কি উপকার হবে? আপনার তো উপকার আসবে না। আপনার সফলতা আপনি নিজে অর্জন করুন, আমি এটা চাই, আপনার সফলতা আপনি নিজে অর্জন করুন, আপনার সফলতা সারা দুনিয়া দেখবে।
আপনার সফলতা সারা দুনিয়া দেখবে, আমি এটা চাই। কিন্তু ওই সারা দুনিয়া দেখতে গেলে যে কাজটি করতে হবে এটা হলো আপনার পুকুরে পুরাপুরিভাবে পরিচর্যা অথবা নিয়মের ভিতরে সুন্দরভাবে একটি চাষ আপনার করতে হবে। এ হলো আজকে আমার ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নিব। আর আমি বলবো না, আমার চ্যানেলে একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে তো স্কিপ করে চলে যাবেন। তাহলে রাখলাম ভাই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।